এখন আমি দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ করে। পেঁয়াজগুলোর উপরেই দিব যাতে না পুড়ে যায়। শব্দটা মাশাআল্লাহ একদম রেস্টুরেন্টের মতো শব্দটা। আসসালামু আলাইকুম। আজকে খুব মজার একটি recipe আমি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এভাবে আমার ভিডিওটি যদি সম্পূর্ণ ঠিকমতো দেখেন সম্পূর্ণ, তাহলে আপনারা এভাবে এই recipe টা তৈরি করতে পারবেন। তাহলে আমি recipe টা তৈরি করতে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি recipe র উপকরণগুলো সেগুলোর সম্পর্কে আপনাদের একটু পরিচয় করে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে গরুর মাংস। এটাকে আমি খুব সুন্দরভাবে স্লাইস করে নিয়েছি। আর স্লাইসগুলো এই যে এরকম হতে হবে, একটু চিকন চিকন করে নিতে হবে, খুব সুন্দরভাবে কেটে নিতে হবে। সবগুলি আমি এভাবে কেটে নিয়েছি এই যে, আর একটু ধুয়ে পানিয়ে ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা Beef Sizzling যেটা recipe টা আমি আজকে তৈরি করব। আর সাথে আর কি কি নিয়েছি সেটা দেখুন। এখানে নিয়েছি কয়েকটা রঙের ক্যাপসিকাম, গাজর, এখানে পেঁয়াজ দু রকমের নিয়েছি, একটা হচ্ছে এরকম ছাড়িয়ে নিয়েছি আর একটা হচ্ছে রিং করে নিয়েছি। আর নিয়েছি টমেটো সস। আর এখানে তিন রকমের মশলা রয়েছে, এটা হচ্ছে মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আর এটা হচ্ছে চিলি ফ্লেক্স। এখানে নিয়েছি সয়া সস, ভিনেগার পরিমাণ মতো অল্প সামান্য। আর যেহেতু সয়া সস দিচ্ছি লবণটা বুঝে শুনে দিতে হবে। এই যে লবণটা নিয়েছি, স্বাদ মতো লবণ দিতে হবে। আদা রসুনের পেস্ট নিয়েছি প্রায় এক টেবিল চামচ। চিনি নিয়েছি, ব্যালেন্সটা একটি ঠিকঠাক থাকবে সেজন্য। এর সাথে নিয়েছি টক দই, এখানে প্রায় দুই টেবিল চামচ রয়েছে টক দই। এখানে কাঁচামরিচ নিয়েছি, এটাকে একটু কুচি কুচি করে কেটে নিতে হবে। লেবু নিয়েছি, লেবুর রস লাগবে। আর এখানে কিছু রসুন কুচি আমি নিয়েছি, এই তো। আর সাথে থাকুন, আরও যদি কিছু লাগে সেটা ভিডিওতেই বলা হবে। এই যে রসুনগুলো এরকম ছোট ছোট কিউব কিউব করে কেটে নিলেই ভালো হয়, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে সেজন্য। আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, বিফ সিজলিংয়ে রসুনের পরিমাণটা বা ফ্লেভারটা বেশি ভালো লাগে। এখানে প্রায় দশ কোয়ার মতো রয়েছে রসুন। আর আমি পাঁচশো গ্রাম বিফ নিয়েছি। এই ক্যাপসিকামগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি পানি দিয়ে। এখন আমি যতটুকু লাগবে ততটুকু আমি নিয়ে নিচ্ছি। লালটা নিলাম, এখন আমি নিচ্ছি সবুজটা, মানে গ্রিন ক্যাপসিকাম।
এখন নিচ্ছি ইয়েলো, নিচ্ছি গাজর, উপর থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। গাজর আমি একটু কেটে নিচ্ছি। গাজর যতটুকু পারা যায় চিকন চিকন করে কাটতে হবে। ম্যারিনেট করার জন্য আমি প্রথমে টক দই দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ টক দই রয়েছে। এর সাথে এখানে দিচ্ছি এক টেবিল চামচ আদার পেস্ট, দিচ্ছি আমি সামান্য পরিমাণ সয়া সস, প্রায় এক টেবিল চামচের মতো। আমি এটা হচ্ছে ভিনেগার, অল্প পরিমাণ, এক চা চামচ দিচ্ছি। লেবুর রস এক চা চামচ, লবণ স্বাদ মতো। আর কি সয়া সস দিয়েছি, ওটার মধ্যে লবণ থাকে, সেজন্য একটু বুঝে শুনেই দেওয়া উচিত। আর এর সাথে দিচ্ছি এক টেবিল চামচ আমি টমেটো সস।
টমেটো সস তৈরির recipe video আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, এখানে সামান্য পরিমাণ অর্ধেক চা চামচের মতো দিলাম। দিচ্ছি চিলি ফ্লেক্স সামান্য পরিমাণ। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মাংসগুলো আমি ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এক ঘন্টা এভাবে রেস্টে রাখবো। এখন এখানে একটু বাটার দিচ্ছি আর তেল দিচ্ছি। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এই মাংস ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টা, সেটা দিয়ে দিচ্ছি। কিছু গরম পানি, আমি গরম ফুটান্ত গরম পানি আমি দিচ্ছি এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর এই যে ঢেকে দিলাম, মিডিয়াম টু লো আছে, এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি যতটুকু আর কি সময় লাগে। আমি ফিরে আসলাম প্রায় পঁচিশ মিনিট পর। এই যে পানিটা একদম শুকিয়ে গিয়েছে মাশাআল্লাহ, এরকমই হতে হবে। আর ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই পানিটা ভালোভাবে একদম শুকিয়ে নিতে হবে। পঁচিশ মিনিটের মধ্যে হয়ে গিয়েছে সিদ্ধ। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মাংসটা একদম ছিঁড়ে যাচ্ছে। এরপর স্টেপটা দেখাচ্ছি। এখন আমি একটা সস তৈরি করব, সেজন্য লাগছে সয়া সস। এখানে প্রায় দুই টেবিল চামচ সয়া সস নিয়েছি। সাথে দিচ্ছি চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণ, টমেটো সস একটু বেশি পরিমাণ দিতে হবে, এই প্রায় চার টেবিল চামচের মতো দিতে হবে। এরপর এটা হচ্ছে চিনি, চিনি সামান্য পরিমাণ দিচ্ছি। এই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিচ্ছি, প্রায় দুই টেবিল চামচের মতো। সাথে দিচ্ছি এই যে রসুন সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কাঁচা মরিচ একটু ফালি করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু হালকা ব্রাউন করতে হবে না, জাস্ট একটু ই করতে হবে যেরকম ভাবে। এরপর আমি এই যে সব রকমের বেল পেপার, হলুদ, লাল, সবুজ দিয়ে দিচ্ছি এক এক করে, আর সাথে গাজরটাও দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। পেঁয়াজ এগুলো একটু কিউব করে নিয়েছি সেটা এখন একসাথে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর চুলার ফ্লেমটা এই পর্যায়ে হাই থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন কিরকম হয়েছে, এই যে এরকম হবে। আর চুলার আঁচটা কিন্তু এখন আমি হাই হিটে রেখেছি। এখন আমি সিদ্ধ করা যে মাংসটা বিফ সেটা দিয়ে দিচ্ছি। এই যে বিফ দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ করাই আছে, এভাবে সবগুলোই দিয়ে দিচ্ছি। এই যে আর সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিচ্ছি, রেস্টুরেন্টে দিয়ে থাকে সেজন্য দিচ্ছি, আপনারা স্কিপও করতে পারেন। আর এই যে আমি একটা সস তৈরি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা এখন মিডিয়াম দিয়ে দিয়েছি, একটু কমিয়ে নিয়েছি। এখন দিচ্ছি কর্নফ্লাওয়ার, এক চা চামচ আমি কর্নফ্লাওয়ার নর্মাল পানিতে ঘুলিয়ে নিয়েছি। এটা ঘন হবে, একটু একটু থিকনেস হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু ঘন করে নিতে হবে। আল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এর পরের স্টেপটাই শেষ, সেজন্য আপনাদের পুরো recipe টাই দেখতে হবে। আর খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের লাস্ট পার্ট হচ্ছে সিজলিং, যেটা আমরা বলছি যে সিজলিং, বিফ সিজলিং, সেটার জন্য এই কাজটা অবশ্যই করতে হবে। একদম আমরা ফ্রাই প্যানটাকে অনেক অনেক গরম করে নিয়েছি, একদম হাত দেওয়া যাচ্ছে না এরকম, খুব গরম করতে হবে। তারপর এখানে আমি বাটার দিচ্ছি, আর বাটারটা দেওয়ার পর যেটা শুরু হবে সেটাই হচ্ছে সিজলিং, মানে শব্দ হবে। এই শব্দটার জন্য এটাকে সিজলিং বলা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আর দেখতেই পাচ্ছেন কতটা আমি তাওয়া গরম করেছিলাম, আর সেজন্যই এরকম মাখনটা দেওয়ার সাথে সাথেই এরকম শব্দ হচ্ছে, ভালো করে আপনারা শুনতে পাচ্ছেন। আর চুলার আঁচটা একদম হাই পাওয়ারে থাকবে, দেখতেই পাচ্ছেন।
আর আমি এটাকে, এটা যেহেতু আমি বাসায় তৈরি করছি সেজন্য আমি এটার জন্য এটার উপরে রিং রিং পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসটা দিলে সাথে সাথে যাতে না পুড়ে যায় সেজন্য। আর তাছাড়া এটা দিলে খেতেও ভালো লাগবে। এটা হচ্ছে যাতে না পুড়ে যায় সেটার জন্যই এই পেঁয়াজের রিংগুলা দিচ্ছি। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ করে, পেঁয়াজগুলোর উপরেই দিব যাতে না পুড়ে যায়। শব্দটা মাশাআল্লাহ একদম রেস্টুরেন্টের মতো শব্দটা, শব্দটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন জাস্ট হালকা করে একটু মিলিয়ে নিব। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চারিপাশে কি সুন্দর বাবলস হয়েছে। এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের বিফ সিজিলিং।
পরিবেশন করে নিলাম মজাদার বিফ সিজিলিং সাথে রাইস। এই তো, আর খুব সহজভাবে চেষ্টা করেছি আপনাদের এটা দেখানোর জন্য। আশা করছি আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন, আর খুবই খুবই সত্যি খুব মজা হয়েছে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।